বন্ধুরা, গুলসা মাছের পোনা বিক্রি করা হচ্ছে। দেখেন এই মাছগুলো যাবে নাটোর, হ্যাঁ নিচে ধরে আমি উপরে তুলে তুলে দেন, নাটোরে যাবে। আপনারা এই মাছগুলো আমাদের সাথে সংগ্রহ করে নিতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। সবগুলো মাছ এক সাইজ দেখেন। মাত্র ছয় মাস চাষ করে এই মাছগুলো আপনারা বাজারজাত করতে পারবেন। রোগবালাই নেই বললেই চলে। এবছরের নতুন মাছ, বিশ থেকে তিরিশটা এক কেজি হবে। কার্প জাতীয় সকল মাছের সাথে চাষ করতে পারবেন যে কোনো পুকুরে। চার থেকে পাঁচ ফিট গভীরতার পুকুরে চাষ করা যাবে। নিচে ধরে আর, আর তুলতাম না, এর একসাথে দিয়ে দেন। এই দেখেন মাছগুলো এবার আমরা মেপে ডেলিভারি করে থাকি। এখানে অক্সিজেন রানি তুলে দেওয়া হবে একদম সামনে।